হাই গাইস, তো welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে আলোচনা করব। তো এই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে সবচেয়ে বড় একটা কোশ্চেন তৈরি হয়েছে এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে একটা সংশয় তৈরি হয়েছে যে আদৌ কি বেতন বৃদ্ধি হবে কি হবে না, ঠিক আছে। কারণ দীর্ঘ পাঁচ সাত বছর ধরে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা অপেক্ষা করছেন যে তাদের বেতনটা বৃদ্ধি করা হোক, এ নিয়ে আন্দোলনও করা হয়েছে, কিন্তু তার ফলস্বরূপ কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা কিছুই পাচ্ছেন না এবং তাদের বেতনও বৃদ্ধি করা হচ্ছে না। শুধুমাত্র তো বেতন বৃদ্ধি করা হচ্ছে না এটা নয়, এবং এছাড়াও তাদের কিন্তু যে বিলের টাকা সেই টাকাও যথাসময়ে পাচ্ছেন না এবং তার সাথে সাথে মাঝে মধ্যে কিন্তু কর্মীদের বেতন কিছু কিছু জায়গায় রয়েছে যেখানে বেতনও কিন্তু দেরি করে ঢুকছে। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যার কিন্তু প্রতিবার কিন্তু কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী বলো বা আশা কর্মীদের কিন্তু সম্মুখীন হতে হচ্ছে, যদিও কিনা তাদের যে কাজগুলো রয়েছে সেই কাজ কিন্তু প্রতিদিনই করতে হচ্ছে, ঠিক আছে। মানে এই সেন্টারে যাওয়া, সেন্টারে বাচ্চাদেরকে খাবার দেওয়া এবং সেখানে পড়ানো, সব কাজই কিন্তু তাদেরকে করতে হচ্ছে। কিন্তু তাদের সেই কাজের বদলে তাদের যে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে সেই টাকাটা তারা কিন্তু প্রাপ্য টাকাটা তারা পাচ্ছেন না। যে শুধুমাত্র প্রাপ্য টাকা তা নয়, এছাড়াও স্মার্টফোন দিয়েও আমরা জানি যে স্মার্টফোনের আট হাজার টাকা ছিল এবং পরবর্তী সময় সেটাকে দশ হাজার টাকা করা হয়। তো এই ক্ষেত্রে রিভাইজড করে দেওয়া হলে পরেও কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের, মানে যদি আমি বলি পশ্চিমবঙ্গ ত্রিপুরার কথা যদি বলি, তাহলে তারা কোনো কর্মী কিন্তু এখনও পর্যন্ত স্মার্টফোন তারা পাননি, ঠিক আছে। এবং স্মার্টফোন কবে দেওয়া হবে এ নিয়ে কিন্তু কেন্দ্রীয় সরকারের দ্বারা গাইডলাইন্স জারি করা হলে পরেও কিন্তু রাজ্য সরকার তরফ থেকে সেইটা কিন্তু গাইডলাইন্স জারি করা হয়নি। কারণ তোমরা জানো যে এই স্মার্টফোনের ক্ষেত্রে তোমাদের যে অফিসিয়াল নোটিফিকেশানটা কেন্দ্র সরকারের দ্বারা রিভাইজড করা হয়েছিল, সেখানে বলা হয়েছে যে সিক্সটি ফর্টি রেশিওতে কিন্তু কর্মীদেরকে স্মার্টফোনে দশ হাজার টাকা করে দেওয়া হবে। তো এই ক্ষেত্রে রাজ্য সরকার তরফ থেকে কোনো কিছু এখনও পর্যন্ত অফিসিয়ালি ঘোষণা করা হয়নি যে কবে দেওয়া হবে। তো যাই হোক, এটা ছিল স্মার্টফোন রিগার্ডিং। তো যে বেতন বৃদ্ধি নিয়ে, তো দু হাজার আঠারোতে লাস্ট তোমরা জানোই যে তোমাদের কিন্তু এক হাজার টাকা করে বেতন বৃদ্ধি করানো হয়েছিল এবং তারপর আর বেতন বৃদ্ধি হয়নি। তো সেই ক্ষেত্রে এবারও কি, যেহেতু লোকসভা ভোটের আগে সেটা বৃদ্ধি করানো হয়েছিল, তো এবারও কিন্তু সেটা সম্ভাবনা নেই যে এটা বলাটা ভুল হবে, অবশ্যই রয়েছে। আর লেটেস্ট আপডেট যেটা পাওয়া যাচ্ছে, তোমাদের সম্ভবত পনেরোশো টাকা পর্যন্ত কিন্তু বৃদ্ধি হলেও হতে পারে। আমি বিষয়টা আবারও বলছি, হলেও হতে পারে, কারণ রাজ্য সরকারের যে কোনো কিন্তু অফিসিয়াল ঘোষণা না আসা পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আমাদের কাছে যে খবরগুলো আমরা পাই সেইগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করি। তো সেক্ষেত্রে কিছু কিছু জিনিস কোনো সময় কিন্তু সঠিক হবে এবং কোনো কোনো সময় সেই জিনিসগুলো কিন্তু তোমাদের ডিলেও হতে পারে, কারণ দেখো সম্পূর্ণ জিনিসই কিন্তু রাজ্য সরকারের হাতে। তো সেক্ষেত্রে মাঝে মধ্যে কিন্তু তাদের যে প্ল্যানটা বা তাদের যেটা করার কথা সেখানে কিন্তু ডিলে হয়, আমরা কিন্তু এটা দেখতে পাই যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু যে মাঝে মধ্যে সেখানে কিন্তু ডিলে হয়। তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে বিষয়টা। তো যাই হোক, বেতন বৃদ্ধি পনেরোশো টাকা মতন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা কিন্তু পঞ্চায়েত সরি তোমাদের যে লোকসভা ভোট রয়েছে, তো সেই ক্ষেত্রে অফিসিয়াল কনফার্মেশনটা কিন্তু আসার অপেক্ষা রয়েছে। তো যখনই কোনো অফিসিয়াল কনফার্মেশন আসবে আমরা অবশ্যই তোমাদের জানানোর চেষ্টা করব। বাট আজকে এতটুকুই ছিল এই আপডেটটাতে। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। তো আজকে এতটুকুই। So thanks for watching my video.